হুম, হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন বসুন। হ্যাঁ হ্যাঁ, বসছি বসছি। বলুন আপনার সমস্যা কি? হুম, কি করে যে বলি, আমার না বলতেই যেন কেমন একটা লাগছে আপনাকে। আরে ডাক্তারের কাছে যখন এসেছেন প্রবলেমটা তো বলবেন। হ্যাঁ, আপনি তো ডাক্তার, আপনাকেই তো বলতে এসেছি। আসলে আসলে না আমার না হুটপাট কেমন রাগ উঠে যাচ্ছে, যখন যাকে পারছি তখন তাকে মেরে দিচ্ছি, কেমন যেন একটা রাগ উঠে যাচ্ছে হট করে। হ্যাঁ, হুটহাট রেগে যাচ্ছেন, এ আবার কেমন রোগ? তা আপনার কতদিন ধরে এই রোগটা হচ্ছে? হ্যাঁ, এ কি, আপনি আমাকে মারলেন কেন? এই রে, আরে এটাই তো আমি বলতে চাইছিলাম যে আমি যখন তখন রেগে যাচ্ছি, যাকে তাকে মেরে দিচ্ছি, এটাই তো আমার রোগ। হ্যাঁ,
No, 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 no.
এই রে, ডাক্তারকেই তো আমি চড় মেরে দিয়েছি, এবার না আমাকে জেলে ভরে দেয়। ওরে বাপরে!